হ্যালো, আজকে আপনাদের সাথে একটা আমাদের সিগনেচার ডিশ শেয়ার করব, যেটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন যখন উনি এসেছিলেন, আরিশ যখন হয়েছিল, মানে আমার ফার্স্ট বেবি যখন হয়েছিল। উনি বলেছিলেন যে তোমার সারাদিন যেন কিচেনে দাঁড়িয়ে থাকতে না হয়, চটজলদি রান্না করে ফেলতে পারো, এরকম একটা রেসিপি আমি তোমাকে শিখিয়ে দিয়ে যাবো। তো এইটার পর আরও অনেক রেসিপি তার কাছ থেকে শিখেছি, আপনাদের সাথে আমি শেয়ার করি করি। তো এই দিনটা যেটা ছিল, আমরা খানা খেতে গিয়েছিলাম Bangladeshi ফুড কোর্টে। আমি সারাদিন কোনো কিছু রান্না করেছিলাম না, আগের দিনের খানায় দুপুরবেলা খেয়েছিলাম আর রাতে ওখানে। কিন্তু বাসায় আসার পর মনে হলো, ওহো, আমার মিয়া সাহেবকে তো কালকে খানা দিয়ে দিতে হবে, আর আমি তার জন্য তো কিছুই রান্না করিনি, কোনো কিছুই নেই, আর কোনো কিছু না থাকলে সে বাইরে থেকে খানা খাবে। তো যাই হোক, আমি চট জলদি চলে গেলাম এটা রান্না করার জন্য। সবচেয়ে জলদি এটা হয়ে যাবে। মাংসটা অ্যাকচুয়ালি তেলের মাঝে দিয়ে একটু ভাজা ভাজা করে, তারপর কালো মরিচের গুঁড়া, লবণ যেটা আগে দিতে ভুলে গেছি, টমেটো আগে দিয়ে দিয়েছিলাম। সো আগে ওটা দেবেন, তারপর টমেটো দেবেন, ঢেকে দেবেন। টমেটো সিদ্ধ হয়ে গেলে এর মাঝে অ্যাকচুয়ালি আমি জাস্ট জিঞ্জার কুচি কুচি করে কেটে দেবো, আর কাঁচামরিচ বা বুলেট চিলি অ্যান্ড ধনিয়া পাতা, যেটা আপনার কাছে থাকে, বুলেট চিলি বা কাঁচামরিচ। তো খাবারে চলে আসলো, আমাকে হেল্প করলো একটুখানি। আমরা একটা মুভি দেখতে দেখতে মাংসটা হয়ে গেল প্রপারভাবে, খুব সুন্দর মতো নরমভাবে মাংসটা হয়ে যায়। শুধু যেহেতু ভাজা হয়, অনেকক্ষণ কুক করলে মাংসটা একদম গলে ভর্তা হয়ে যায় না। বাস, আমাদের খানা রেডি। অনেকে এখন জিজ্ঞেস করবেন, আপু আর কোনো মশলা যাবে না? না না না, আর কোনো মশলাই যাবে না। এইরকম ধরনের রেসিপি অ্যাকচুয়ালি পাকিস্তানে কড়াই আছে, জানুয়ারি আছে, Namkin gosht আছে, বাট কড়াই আছে, অনেক অনেক নাম আছে। একটু আগে পিছিয়ে করে প্রসেসটা করে খানা রান্না করা হয়, বাট শুধু মশলা ছাড়া, মানে শুধু কালো মরিচের গুঁড়া লবণ দিয়েও যে এত মজার খানা হয়, এটা আপনারা না খেলে বুঝবেন না। যেটা আমরা ওই দিন রাতে অ্যাকচুয়ালি বসে পড়েছিলাম ফ্রেশ ফ্রেশ খানা নিয়ে। একবার হলে ট্রাই করে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।